সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন বাজ ফতোয়া দেন যে মওদুদীর সার্বভৌমত্বের তত্ত্ব মুসলমানদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহে ঠেলে দেয়। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় ষাটের দশকেই মওদুদীর আরবি অনুদিত বইগুলোকে উগ্রবাদ সূচক গ্রন্থ তালিকায় অন্তর্ভুক্ত করে। ভারতের বিখ্যাত দেওবন্দ মাদ্রাসার শাইখুল ইসলাম হুসেইন আহমদ মাদানী উনিশশো আটচল্লিশ সালেই মওদুদীবাদকে শয়তানি ফিতনা বলে ব্যাখ্যা দেন। তিনি যুক্তি দেখান, ইসলাম কোনো রাষ্ট্র দখলের কৌশল নয়, বরং রুহানি নৈতিক ইমারত। রাজনীতি তার ফল, গোড়ার উদ্দেশ্য নয়। প্রতি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের মাধ্যমে জামাতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে তাদের সরব উপস্থিতির জানান দিয়েছে। গণতান্ত্রিক পরিসরে রাজনৈতিক কর্মসূচি পালন করা যে কোনো দলের অধিকার হলেও জামাতের ক্ষেত্রে এই বিষয়টি বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর মানুষের মনে উদ্বেগের জন্ম দিয়েছে। সত্যি বলতে জামাতের ইতিহাস ও তার প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মওদুদীর দর্শন নিছক কোনো রাজনৈতিক মতাদর্শ নয়। এটি এমন একটা বিপ্লবী মতবাদ যা বিশ্বের যেখানেই শেকড় গেড়েছে সেখানেই বিভেদ আর অসহিষ্ণুতার জন্ম দিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে তাদের নৃশংস ভূমিকা এক কলঙ্কিত অধ্যায়। সেই অধ্যায় নিয়ে পোস্টে আমরা অনেক আলাপ করেছি। সেই ইতিহাসকে আজকে বাদ দেই। সেই ইতিহাসকে বাদ দিলেও বিশ্বজুড়ে জামাতে ইসলামের আদর্শ এবং মওদুদীবাদের পথচলা রক্তের দাগে রঞ্জিত। আজকে আমরা তথ্য প্রমাণের ভিত্তিতে বোঝার চেষ্টা করব কেন জামাতের এই পুনরুত্থান বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটা অশনি সংকেত হতে পারে। প্রথমেই জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীর দর্শন অর্থাৎ মওদুদীবাদকে বুঝতে হবে। একে বুঝতে হইলে এর কয়েকটা মৌলিক দর্শন বোঝা আবশ্যক, যা ইসলামের চিরাচরিত ব্যাখ্যা থেকে সম্পূর্ণ ভিন্ন এবং বিপজ্জনক। মওদুদীর দর্শনের প্রথমে রয়েছে তাওহীদুল হাকিমিয়া, অর্থাৎ আল্লাহর একচ্ছত্র সার্বভৌমত্ব। মওদুদী এই তত্ত্ব প্রচার করেন যে সার্বভৌমত্ব বা আইন প্রণয়নের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। তার মতে মানুষের তৈরি আইন হোক তা গণতন্ত্র, সমাজতন্ত্র বা রাজতন্ত্র, অনুসারীরা হচ্ছেন সরাসরি শিরক বা আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপনের সমান পাপের অধিকারী। এই যুক্তিতে যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে জনগণ বা সংসদ আইন তৈরি করে তা একটি তাগুকি বা শয়তানি ব্যবস্থা। এর বিরুদ্ধে বিদ্রোহ করা ও তাকে উৎখাত করা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব। মওদুদী এছাড়াও জিহাদের বিপ্লবী ব্যাখ্যা দিয়ে থাকেন।
ইসলামে জিহাদ মূলত আত্মরক্ষা বা নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম হলেও মওদুদী একে এক চিরস্থায়ী রাজনৈতিক যুদ্ধ হিসেবে ব্যাখ্যা করেন। তার বই জিহাদে তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেন, ইসলামের উদ্দেশ্য হচ্ছে সমস্ত শাসনের মূল উৎখাত করে তার জায়গায় ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। তার চূড়ান্ত লক্ষ্য বিশ্বব্যাপী বিপ্লব। এই দর্শন অনুযায়ী বল প্রয়োগে রাষ্ট্র ক্ষমতা দখল করে ইসলামী শাসন প্রতিষ্ঠা করাই জিহাদের মূল লক্ষ্য। মওদুদী আধুনিক জাহিলিয়াতের কথা বলেন। মওদুদী আধুনিক বিশ্বকে দুটি শিবিরে ভাগ করেন, দারুল ইসলাম অর্থাৎ ইসলামের ভূমি ও জাহিলিয়াত অর্থাৎ অজ্ঞানতার যুগ। তার চোখে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং পশ্চিমা সভ্যতা সবই আধুনিক জাহিলিয়াতের অংশ। এই আমরা বনাম ওরা বিভাজন মুসলমানদের মধ্যে অন্য ধর্মের মানুষ এবং ভিন্ন মতের মানুষের প্রতি স্থায়ী ঘৃণা ও শত্রুতার জন্ম দেয়, যা সাম্প্রদায়িক সহিংসতাকে উস্কে দেওয়ার জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি করে। এই ধারণাগুলো মওদুদীবাদী সহিংসতার মূল চালিকা শক্তি। এর প্রথম ও সবচেয়ে ভয়াবহ প্রয়োগ দেখা যায় খোদ পাকিস্তানে। মওদুদীবাদের আতুরঘর পাকিস্তান তার জন্মের পর থেকেই এই মতবাদের বিষাক্ত ফল ভোগ করে আসছে। পাকিস্তান প্রতিষ্ঠার মাত্র ছয় বছরের মাথায় জামায়াতে ইসলামী আহমদিয়া সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার দাবিতে দেশব্যাপী আন্দোলন শুরু করে। মওদুদী নিজে কাদিয়ানি মাসালা নামের একটা উস্কানিমূলক পুস্তিকা লিখে একটা দাঙ্গায় ঘি ঢালেন। ফলস্বরূপ পাঞ্জাব প্রদেশে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়ে। আহমদিয়াদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়। বেসরকারি হিসাবে এই দাঙ্গায় প্রায় দুই হাজার মানুষ নিহত হয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছিল যে লাহোরে সামরিক আইন জারি করতে হয়। দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে সামরিক আদালত মওদুদীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে, যা পরে বিদেশি চাপে কমানো হয়। এই ঘটনা প্রমাণ করে মওদুদীবাদ শুরু থেকেই পাকিস্তানের সাম্প্রদায়িক রক্তপাতের জন্ম দিয়েছিল। উনিশশো একাত্তর সালের বাংলাদেশ গণহত্যায়ও দেখা যায় জামাত বাংলাদেশের মুসলমানদের হিন্দু, কমিউনিস্ট, ভারতের দালাল ইত্যাদি তকমা দিয়ে নির্মমভাবে হত্যা করে। উনিশশো চুয়াত্তর সালে তারা পাকিস্তানে আবারও আহমদিয়া বিরোধী আন্দোলন সংগঠিত করে এবং সফল হয়। তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর সরকারি সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে আহমেদিয়াদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে বাধ্য করা হয়। আশির দশকের শেষের দিকে আফগান যুদ্ধফেরত জিহাদিদের সহায়তায় জামাতে ইসলামী কাশ্মীরের স্বাধীনতাকামী আন্দোলনকে একটি কট্টর ধর্মীয় জিহাদে রূপান্তরিত করে। তাদের সশস্ত্র শাখা হিজবুল মুজাহিদিন কাশ্মীরে ইসলামী শাসন প্রতিষ্ঠার ঘোষণা দিয়ে সংখ্যালঘু হিন্দু পণ্ডিতদের ওপর আক্রমণ শুরু করে।
উনিশশো উননব্বই নব্বই সালের মধ্যে কয়েক মাসের ব্যবধানে প্রায় এক লক্ষ কাশ্মীরি পণ্ডিতকে উপত্যকা থেকে বিতাড়িত করা হয়। মওদুদীবাদের বিভেদকামী দর্শন কাশ্মীরে বহুত্ববাদী সমাজকে ধ্বংস করে, তাকে একটা স্থায়ী সংঘাতের ভূমিতে পরিণত করে, যেখানে কয়েক দশকে চল্লিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। মওদুদীবাদের এই বিপদ নিয়ে শুধু আধুনিক গবেষকরাই নয়, বরং শুরু থেকেই বিশ্বের শীর্ষস্থানীয় ইসলামিক আলেমেরা চিহ্নিত করেছেন এবং কঠোর অবস্থান নিয়েছেন। ইসলামের অন্যতম প্রধান জ্ঞান কেন্দ্র মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় ষাটের দশকেই মওদুদীর আরবি অনুদিত বইগুলোকে উগ্রবাদ সূচক গ্রন্থ তালিকায় অন্তর্ভুক্ত করে। মিশরীয় কর্তৃপক্ষ সত্তরের দশকের শুরুতেই মওদুদীর আল জিহাদ ফিল ইসলাম বইটাকে বাজেয়াপ্ত করে সংঘাতময় ব্যাখ্যার কারণে। সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন বাজ ফতোয়া দেন যে মওদুদীর সার্বভৌমত্বের তত্ত্ব মুসলমানদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহে ঠেলে দেয়। প্রখ্যাত মুহাদ্দিস শায়েখ নাসিরুদ্দিন আল আলবানী তার ছাত্রদের সতর্ক করে দিয়ে বলেন, মওদুদী ও তার অনুসারীরা ইলম নয়, বিবাদ বাড়াচ্ছে। সত্যিকারে জ্ঞান চাইলে এই পথ এড়িয়ে চলো। সালাফি গবেষক শায়খ সফিউর রহমান মুবারকপুরী দীর্ঘ প্রবন্ধে মওদুদীর হাকেমিয়া কেন্দ্রিক শিরক বোধ উপস্থাপনকে কোরআনের মূল আকীদার বিরুদ্ধে বলে ব্যাখ্যা দেন। তার ভাষায়, মানুষ নির্মিত আইন মানলে শিরক, এই দাবি গোটা উম্মাকে কাফির বানানোর ফাঁদ। মক্কার প্রভাবশালী শায়খ সালেহ আল ফাউজান, শায়েখ সুলেমান আল রুহাইলি সহ আরো অনেক সালাফি স্কলার বিভিন্ন সময়ে জুমার খুতবা ও তাদের বিভিন্ন গ্রন্থে মওদুদীর রাষ্ট্রবাদী চিন্তাকে খারিজি মডেল বলে অভিহিত করেছেন। ভারতের বিখ্যাত দেওবন্দ মাদ্রাসার শাইখুল ইসলাম হুসেইন আহমদ মাদানী উনিশশো আটচল্লিশ সালেই মওদুদীবাদকে শয়তানি ফিতনা বলে ব্যাখ্যা দেন। তিনি যুক্তি দেখান, ইসলাম কোনো রাষ্ট্র দখলের কৌশল নয়, বরং রুহানি নৈতিক ইমারত। রাজনীতি তার ফল, গোড়ার উদ্দেশ্য নয়। অন্যদিকে বেরলভী ধারার আল্লামা আহমেদ সাইদ কাজমি তার বিখ্যাত গ্রন্থ ফিতনাই মওদুদিয়াতে দেখান যে মওদুদী সাহাবাদের সমালোচনা করে মুসলিম উম্মার ঐক্যে ফাটল ধরিয়েছে। পাকিস্তানের ন্যাশনাল মজলিসি তাহফুজ ই খাতমে নবিয়তের বেরলভী স্কলাররা দুই হাজার দশ সালে সরকারি সমন জারি করিয়ে মসজিদের গ্রন্থাগার থেকে মওদুদীর বই অপসারণ করান। তারা যুক্তি দেখান সেগুলোতে জিহাদি উগ্রবাদী উস্কানি রয়েছে। পাকিস্তানি আমেরিকান অধ্যাপক ফজলুর রহমান উনিশশো বিরাশি সালে ইসলাম অ্যান্ড মডার্নিটি গ্রন্থে লেখেন, মওদুদীর রাজনৈতিক মাইক্রোমেশিন কোরআনের নৈতিক মূল ভাবকে আইনি রোবোটিক গুমোটে রূপান্তরিত করেছে।
এতে ইসলামের মূল ভিত্তি লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই, এই ধারণা নস্যাৎ হয়ে যায়। মিশরীয় আমেরিকান ইসলামী স্কলার খালেদ আবু আল ফাদল তার the great থেফটে মওদুদী ঘরানাকে অথরিটেরিয়ান ইসলাম বলেছেন। তিনি বলেছেন, এটি করুণাভিত্তিক ইসলামের হৃদয়কে চুরি করেছে, বাদ রেখেছে বহুত্ববাদকে। ভারতীয় চিন্তক মাওলানা Wahiduddin Khan the political interpretation of Islam গ্রন্থে মওদুদীর বিপ্লবী এজেন্ডাকে ইসলামের বিধান বহির্ভূত রাষ্ট্রকেন্দ্রিক বিকৃতি বলেন। তার দৃষ্টিতে মওদুদীর নস্টালজিয়া মানুষকে আসল ইবাদত সংস্কৃতি থেকে সরিয়ে দেয়। পাকিস্তানের পাঞ্জাবে দুই হাজার আটে সুন্নি সংগঠন তানজিম ই আহলে সুন্নাতের সুপারিশে ওয়াকফ ডিপার্টমেন্ট মসজিদের লাইব্রেরি নির্দেশিকায় মওদুদীর বইকে এ মানের সন্ত্রাসী সাহিত্য বলে তালিকাভুক্ত করে। এই উদাহরণগুলো প্রমাণ করে যে সালাফি, দেওবন্দি, বেরলভি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের মতো ইসলামের প্রধান প্রধান ধারার আলেমেরা একযোগে মওদুদীবাদের আদর্শকে বিচ্যুতি ও বিপজ্জনক বলে সতর্ক করেছে। অনেকে হয়তো জানেন না, আজকের মুসলিম ব্রাদারহুডকে একটা স্বতন্ত্র সংগঠন মনে হলেও এর আধুনিক বিপ্লবী রূপান্তরের পিছনে মওদুদীবাদের গভীর প্রভাব রয়েছে। এই সংযোগের মূল কাণ্ডারি ছিলেন ব্রাদারহুডের তাত্ত্বিক গুরু সাইয়েদ কুতুব। মিশরের কারাগারে থাকাকালীন সময়ে কুতুব মওদুদীর লেখার সঙ্গে পরিচিত হন এবং তার দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। তিনি মওদুদীর হাকিমিয়া, জাহিলিয়াত এবং বিপ্লবী জিহাদের ধারণাগুলো গ্রহণ করে সেগুলোকে আরো চরম রূপ দেন। কুতুবের বিখ্যাত বই মাআলিম ফিত তারিখকে মওদুদীবাদী দর্শনের চরমপন্থী সংস্করণ বলা যায়। এই আদর্শিক রূপান্তরণের ফলেই মুসলিম ব্রাদারহুডের এক বড় অংশের প্রতিষ্ঠাতা হাসান আল বান্নার সামাজিক সংস্কারের পথ ছেড়ে মুসলিম ব্রাদারহুড রাষ্ট্র ক্ষমতা দখলের সহিংস বিপ্লবী পথে পরিচালিত হয়। দুই হাজার ষোলো সালে আল আজহার বিশ্ববিদ্যালয় যখন মুসলিম ব্রাদারহুডের যোগদানকে হারাম বলে ঘোষণা করে ফতোয়া দেয়, তখন তা প্রকারান্তে মওদুদীবাদী বিপ্লবী দর্শনের বিরুদ্ধেই একটা রায় হিসাবে দেখতে হয়। মওদুদীবাদের প্রভাব পাকিস্তান বা মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকেনি, এটা একটা বৈশ্বিক মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, যার ফল সর্বত্র রক্তক্ষয়ী হয়েছে। আলজেরিয়ায় কালো দশক। উনিশশো একানব্বই সালে আলজেরিয়ার নির্বাচনে ইসলামপন্থী দল ইসলামিক সেলিব্রেশন ফ্রন্ট এফআইসি জয়ের পথে থাকলে সেনাবাহিনী তা বাতিল করে। এফআইসির সশস্ত্র শাখা আর্মড ইসলামিক গ্রুপ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। মওদুদীবাদী দর্শনে বিশ্বাসী এই গোষ্ঠীটি কেবল সেনাবাহিনী নয়, সাধারণ নাগরিক, সাংবাদিক এবং নারী শিশুকেও কাফির আখ্যা দিয়ে হত্যা করে। এই নৃশংস গৃহযুদ্ধে প্রায় দুই লক্ষ মানুষ প্রাণ হারায়। পশ্চিম আফ্রিকার কুখ্যাত সন্ত্রাসী গোষ্ঠী বোকো হারাম এর মূল দর্শনেও আছে মওদুদীবাদের প্রভাব।
পশ্চিমা শিক্ষা হারাম স্লোগান দেওয়া এই গোষ্ঠীটির লক্ষ্য নাইজেরিয়ার গণতান্ত্রিক সরকারকে তাগুত আখ্যা দিয়ে উৎখাত করা। তাদের হাতে এই পর্যন্ত পনেরো হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার সন্ত্রাসী সংগঠন জামাতুল ইসলামিয়া অর্থাৎ জেআই এর নেতারা মওদুদী ও ব্রাদারহুডদের কুতুবের লেখা দ্বারা সরাসরি অনুপ্রাণিত। দুই হাজার দুই সালে তারা বালি দ্বীপে ভয়াবহ বোমা হামলা চালিয়ে দুইশো দুই জন নিরপরাধ মানুষকে হত্যা করে। তাদের লক্ষ্য ছিল সশস্ত্র পন্থায় খিলাফত প্রতিষ্ঠা করা। দেখেন, আমরা এইসব আলাপে কিন্তু উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ বা পরবর্তী সময়ে বাংলাদেশের সহিংসতার কথা আনি নাই। আসল কথা হচ্ছে, জামাত ইসলামী যখন বাংলাদেশে আবারও গণতান্ত্রিক অধিকারের কথা বলে, তখন তাদের বিশ্বজুড়ে বিস্তৃত রক্তাক্ত ইতিহাসকে উপেক্ষা করা আত্মঘাতীমূলক। আমরা জামাতের অন্তর্ভুক্তিমূলক আলাপগুলোকে শ্রদ্ধা জানাই, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সমাবেশ নিছক একটা রাজনৈতিক কর্মসূচি এভাবে ভাবাটা উচিত হবে না। যে আদর্শ পাকিস্তানের সাম্প্রদায়িক দাঙ্গা ও জাতিগত শুদ্ধি অভিযান চালিয়েছে, যে দর্শন দ্বারা অনুপ্রাণিত হয়ে আলজেরিয়ায় লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে এবং যে মতবাদ আজও বোকো হারাম ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীকে রসদ জুগিয়ে চলছে, সেই আদর্শের ধারা একটি দল বাংলাদেশে পুনরুত্থিত হলে বাংলাদেশের জন্য তা হবে একটা অশনি সংকেত। বিশ্বের শীর্ষ আলেম জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদীর দর্শনকে ফিতনা বলে প্রত্যাখ্যান করেছেন। ইতিহাস সাক্ষী দেয়, মওদুদীবাদ যেখানেই সুযোগ পেয়েছে সেখানেই গণতন্ত্রের কবর রচনা করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে। তাদের রাজনৈতিক ভাষার আড়ালে লুকিয়ে থাকা চরমপন্থী এজেন্ডা সম্পর্কে অসতর্ক থাকার অর্থ হলো দেশের ভবিষ্যৎকে এক ভয়াবহ ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। বাংলাদেশের মানুষ শান্তি, সম্প্রীতি ও বহুত্ববাদে বিশ্বাসী। এই মূল্যবোধগুলোকে রক্ষা করার জন্যই জামাতে ইসলামের আদর্শিক বিপদ সম্পর্কে সচেতন থাকা এবং তাদের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা অপরিহার্য। ইতিহাস থেকে শিক্ষা না নিলে তার পুনরাবৃত্তি অনিবার্য। আর মওদুদীবাদের পুনরাবৃত্তির মূল্য সর্বদা রক্ত দিয়েই বিশ্ববাসীকে শোধ করতে হয়েছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।